শ্যাডো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং 24 ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা যদি বলি যে আমাদের যেদিনই আমাদের জন্ম হয়, সেদিন থেকে আমাদের নির্ধারিত মৃত্যুরও একটি সীমারেখা রাখা হয়। কারণ আমরা জানি পৃথিবীতে দুটি ধ্রুব সত্য হচ্ছে জন্ম এবং মৃত্যু। তো আমরা জানি যে পৃথিবীতে অনেক মানুষই জন্মগ্রহণ করেন এবং তারা মৃত্যুর কোলে আবার চলে যান, এই যেখান থেকে আসছিলেন সেখানেই। তো আমরা একটি বিষয় আজকে আমরা একটু বলতে চাই যে কিছু কিছু মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং তাদের এই পৃথিবীতে যখন তারা আসেন, এই পৃথিবীতে তাদের কিছু কর্ম আছে, এই কর্মের জন্য তারা আসলে মৃত্যুর পরেও মানুষের মধ্যে বেঁচে থাকেন। আমরা এই মুহূর্তে আছি বিশ্বনাথ উপজেলা লামাকাজি ইউনিয়নের এই সুনামপুর গ্রামে, সোনাপুর গ্রামে। তো আমরা সোনাপুর গ্রামে কেন আসছি আমরা একটু আপনাদেরকে জানাবো। তো আপনারা সবাই জানেন যে এই সোনাপুর গ্রামে একজন মানুষ ছিলেন, তিনি আসলে আজ থেকে এক বছর আগে মারা যান এবং তার ছেলেরা বিশেষ করে যুক্তরাজ্যে বসবাস করেন। তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাই তারা যুক্তরাজ্যে বসবাস করেন এবং তারা তাদের এই আব্বা মারা যাওয়ার পরে তারা এই তাদের বাড়িতে একটা শিরনি করলেন। কিন্তু আমরা এই বিষয়টা তুলে ধরছি একটি কারণে, যে মানুষ তার কর্মের জন্য যে মানুষ মৃত্যুর পরেও মানুষের মধ্যে বেঁচে থাকে, সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য আমরা আসছি সোনাপুর গ্রামের হাজী মরহুম আব্দুল মনাফ সাহেবের বাড়িতে। হাজী মোহাম্মদ আব্দুল মনাফ তিনি এক বছর আগে মারা গিয়েছেন এবং তার সন্তানরা আজকে তার বাড়িতে একটি শিরনির আয়োজন করেছেন। সকাল থেকে এই সোনাপুর গ্রাম এবং অত্র এলাকার অনেক মানুষজন এই গ্রামে আসছেন এবং তারা দেখছেন। আমরা একটু কথা বলবো আপনার সাথে। আপনি যদি একটু বলেন যে এই যে হাজী মরহুম আব্দুল মনাফ আজকে কি হচ্ছে এবং তিনি মানুষ কি রকম ছিলেন, কি করেছেন এলাকার জন্য?
মানুষ খুব ভালো ছিলেন, উনি আমার বনি জামাই, বুঝছেন নি? দীর্ঘদিন ধরে মানে লন্ডন প্রবাসী ছিলেন। আর উনি এই বাড়িতে থাকতা, এই এরিয়ার মানুষের খুব বেশি মায়া করতা, মানুষ খুব ভালো পাইতো, বুঝছেন নি? আর এরিয়ার মানুষে খুব তানরে ইজ্জত দিত। আর ইনিও তানরে মানে যখন হনো মারা যায়, তারা মানে চাইছিলা যেন মানে দেশো আনার লাগি, তারা মানে অনেক কান্দাকাটি করছে। তারা মায়ার আজকে তান মানে একটা শিন্নি অর, এই শিন্নির লাগি মানে এই গ্রামর মানে কয়েকটা গ্রামর মানে দাওয়াত দেওয়া হইছে। তারা মানে মোটামুটি আছে, আল্লাহ দিলে সব আইয়া সুস্থভাবে খাইয়া যাইরা, কোনো অসুবিধা হন না।
আপনি সবার কাছে কি আশা করেন, প্রত্যাশা করেন?
ভালো পাইয়ার মানে।
সবাই
দোয়া করে, মানে খাওয়ার আগে একটা দোয়া হইছে, একটা মানে আরো দোয়া করে তারা গ্রামের সব মানুষে, এর লাগি কোনো অসুবিধা হন না, আল্লাহ দিলে। আপনারাও মানে সব মানুষের সহযোগিতা করেন। আর ইনশাআল্লাহ আমার বনি জামাই দীর্ঘদিন আমারে মানে খুব বেশি মায়া করতা। আমার ভাই, আমরা দুই ভাই, আমরা তান শালা, আর আমরা বইন তিনজন। আমার এই বইন, আমরা ভাই বোন মানে ছোট, তারার আম্মা। আর আমার বাগনাইনও মানে ছয়জন আছেন, খুব ভালো আছেন তারা। তারাও মানে মোটামুটি আপনার আইসইন তারা আব্বার লাগি মানে দোয়া করার লাগি, বুঝছেন নি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আপনার সাথে একটু কথা কই। এই যে আব্দুল মনাফ সাহেবরে আপনি চিনতা নি? কিলা চিনতা কউক্কা চাইন?
খুব ভালো, ভালো মানুষ।
আপনারা উপকার পাইছেন?
জি, জি, খুব ভালো, মায়ার খুব মানুষ।
কিতা পাইছেন উপকার?
তাইন দেশো আওয়ার পরে তাই এলাকার মানষে খুব ভালোবাসতা। তাইন খুব একটা আমলদার মানুষ আছলা। মসজিদ মাদ্রাসা লগে খুব জো আছলা। ও আছলা, জো।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু আরো কথা বলবো এখানে যারা আছেন। আমরা দেখছি যে সকাল থেকেই এখানে অনেক মানুষ, এই এলাকার, সোনাপুর এলাকার গ্রামের মানুষ, সোনাপুর গ্রামের মানুষ ছাড়াও আমরা এই বিভিন্ন গ্রামের মানুষরা এখানে আসছেন এবং তাদের সাথে আমরা মানে একে একে সবার সাথে আমরা কথা বলবো এবং আমরা একটু কথা বলবো যে এই যে হাজী মরহুম আব্দুল মনাফের সহধর্মিণী, তিনিও যুক্তরাজ্যে বসবাস করেন, তার বাচ্চাদেরকে নিয়ে। আজকে যদি আপনি বলেন যে আপনি তো আপনার মানে কি বলবো যে আপনারা আপনার বাচ্চাদেরকে নিয়ে আজকে আপনারা শিন্নি করছেন, হাজার হাজার মানুষরা শিন্নি খেতে আসছেন এবং আপনার স্বামী যেহেতু তিনি ভালো কাজ করে গেছেন দুনিয়া থেকে এবং অনেক মসজিদ মাদ্রাসার সাথে জড়িত, আজকে তার এই শিন্নিতে হাজার হাজার মানুষ আসছেন, আপনি একজন তার স্ত্রী হিসাবে কি বলবেন? একটু খুব আপনাদের।
জি, আমি কিতা, একটু গলা ভাঙি গেছে। আসসালামু আলাইকুম। আমার বেশি গেছে কি কথা? তে আমার লাগি দোয়া করবা সবে, আর তার আমরা যে বাচ্চাইন্তে যেটা করছইন, ওটারে আল্লাহ হেফাজত করতা। আর যত মেহমান অকল আইছইন, সবরে আল্লাহ যেন, সবরে আমরা সমাদর করিয়া বিদায় করতাম, আর সবরে খুশি হইয়া যাইতা, খাইয়া যাইতা, আর ওটা আল্লাহ সাহায্য করতা, আল্লাহর তরফ থাকি আমরারে। আর সবে আমরার লাগিও দোয়া করতা, তাদের লাগিও দোয়া করতা, জানতে পারি না, একটু বেশি দোয়া চাই আর।
দোয়া চাই। দর্শক, আমরা শুনছিলাম যে জনাব আব্দুল মনাফের সহধর্মিণী, যিনি আসলে কথা বলতে পারছেন না, তিনি সবার কাছে দোয়া চাচ্ছেন। আমরা একটু কথা বলবো। আর এখানে যারা উপস্থিত আছেন, অনেকেই আসছেন। আমরা একটু জনাব আব্দুল মনাফ সম্পর্কে যদি আপনি একটু বলেন।
সালাম আলাইকুম। উনি আমার ফুফা ছিলেন, এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, এলাকার সবাই ওনাকে চিনে, অনেক উপকার করে গেছেন এলাকার জন্য। ওনার আত্মার কামনা করি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে সবার যেমন যারা আত্মীয় স্বজন আছেন, তারা কিন্তু তারা আসলে কথা বলতে পারছেন না, কারণ তারা এই পরিশ্রম করছেন। আমরা আপনার সাথে একটু কথা বলি। আপনি যদি একটু জনাব এই মরহুম আব্দুল মনাফ সাহেবের সাথে সম্পর্কে একটু বলেন যে আজকে আপনারা কি চাচ্ছেন?
কইছি, আমি কইছি, আগে কইছি।
এখন লাইভে আমরা।
ও আচ্ছা, আচ্ছা। সালামু আলাইকুম। হাজী আব্দুল মনাফ সাহেবর নাতি আমি, তাইন আমার নানা। তান লগে আমার খুব আন্তরিকতা আছিল। তাইন আমারে লইয়া সব সময় চলাফিরা করছইন, দেশো আইলে আমারে লইয়া বইছইন, খাইছইন, উঠা বসা তান আমার বেশি অতিরিক্ত, খুব চলাফিরা বেশি আছিল আমার। তা আজকে তানর মাগফিরাতর উপরে আমরা সবে দোয়া করতাম, আল্লায় তানরে জান্নাতবাসী করতা। তানর শিন্নির উপলক্ষে আজকে আমরা এই যে গ্রাম, বারা গ্রামর সব মানুষ জমায়েত অইছি। আমরা এই শিন্নি তাইন তানর আওলাদ অকলে তৈয়ার করছইন, এরা লন্ডন প্রবাসী, তারা আইছইন, তারারে আল্লায় ইদা করুকা, নেক হায়াত দান করুকা। তাইন তাইন যে অত বালা মানুষ, হাজী আব্দুল মনাফ সাহেবর যে ছেলে যারা, তারাও তানর আব্বা লাখানি অত অত্যন্ত বালা মানুষ। তারা আইয়া সবসময় চাইরা যে গ্রামর মানুষর লগে, আশপাশ গ্রামর মানুষর লগে মিলিয়া সুন্দরভাবে চলাফেরা করার দায়, সবর লগে আন্তরিকতা থাকার দায়। তারার বারবার বক্তব্য আছে যে আমার বাবার সবর লগে আন্তরিকতা আছে, আমরাও চাইয়ার, যদিও আমরা প্রবাসী অই, কিন্তু আমরাও তারার লগে আন্তরিকতা রাখিয়া যতদিন হায়াতে আল্লায় আমরারে বাঁচাইয়া রাখে, সবর লগে আন্তরিকতা থাকতো। আসসালামু আলাইকুম।
আমরা এই, আপনি একটু কউক্কা চাইন যে এই যে জনাব আব্দুল মনাফ সম্পর্কে একটু কউক্কা, আজকে যে এই যে হাজার হাজার মানুষ আইরা, তাইন তো অবশ্যই বালা পাইন, তাইন বালা মানুষ আছলা, তাইন বালা কাজ কইরা গেছইন, এর লাগি মানুষ এই গরমের মাঝেও আর সবে আইয়া দোয়া করে।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দেখরা লাইভও, খুশি অইরা। তাইন খুব জনপ্রেমিক মানুষ আছলা, মানুষর লাগি তানর খুব বেশি মায়া মহব্বত আছিল। বিধায় আপনারা লাইভও দেখরা, প্রতি জায়গা থাকি, দাওয়াতি কুনু মানুষ নাই, প্রতি জায়গা থাকি মানুষ আর যে হাজী আব্দুল মনাফ সাহেবর শিন্নি অর, জিয়াফত অর, এরপরে ই জিয়াফত যেটা আমরা এটা উঠি গেছে যে বর্তমান যুগে, কিন্তু আমার চাচি যে হাজী আব্দুল মনাফ সাহেবর ওয়াইফ যে, তাইন আইয়া কইছইন যে বাইচ্চাইন্তে জিয়াফত কইলে কয়, "জিয়াফত কিতা?" তো ওটা তো আমি দেখাইতাম। আমার চাচিয়ে, আমার ভাইয়াইন্তে, তারা জিয়াফত করছইন ছয় ঘরেদি। ভবিষ্যতে কইছইন, আল্লায় যদি তৌফিক দেইন আর দোয়া করইন হলে আমরা আরও করতাম। তো আমার চাচা সম্বন্ধে যেখান, এখান কইয়া শেষ করার মতো নায়। চাচা খুব ধার্মিক মানুষ আছলা। যখন চাচা লন্ডন থাকি আইতা, আইলে গ্রামর প্রত্যেকজন মানুষরে তাইন খোঁজ খবর লইতা, কে কিলান আছইন, তার কুনু সমস্যা আছে নি। আর মসজিদ তো এটা আল্লাহর ঘর, তাইন অনর্বল দিতেও আছইন। আমার ভাইয়াইন্তেও দিরা, প্রতি মাসে আমার মাসুমে দিতে তেমন একটা অঙ্ক, হিনো একটা পাউন্ড করছইন। তো আমি আশা করবো সবাই আমার চাচার লাগি দোয়া করবা, আর চাচার পরিবারর লাগি, ভাই বন্ধুর লাগি দোয়া করবা। তারা যেলা মন মানসিকতা লইয়া আছইন, ওলা আমরা থাকতাম তারার লইয়া, তারাও আমরারে সহযোগিতা করতা, আর আমরা তারার লাগি দোয়া করতাম। এই বলে সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে যারা উপস্থিত আছেন, একে একে আমরা একটু তাদের সবার সাথে একটু কথা বলবো এবং তারা কে কি বলছেন এই বিষয়টা আমরা একটু, জনাব, আপনি যদি একটু জনাব আব্দুল মনাফ সম্পর্কে বলেন যে আজকে তার বাচ্চাদের কাছে আপনারা কি আশা করেন? উনি তো ভালো কাজ করে গেছেন, মসজিদ, মাদ্রাসা সব কিছুর সাথে জড়িত আছেন। তার বাচ্চারা যদিও যুক্তরাজ্যে বসবাস করেন, আপনারা কি আশা করেন তার বাচ্চাদের কাছে, সন্তানদের কাছে?
আমরা অতটুকু আশা করি, উনি যেরকম আপনার জনসেবামূলক কাজ করে গেছেন, উনার বাচ্চা কাচ্চারাও জনসেবামূলক কাজ করতা, তারাও আপনার তানোর মতো চলাফেরা করতা, দেশর মানুষর লগে সুসম্পর্ক বজায় রাখতা, ওটাও আমরা চাই। আর এরকম তারা চলিয়া যাইরাও আশাও করি আমরা চলবা ইনশাআল্লাহ। আর আমরাও তারারে সর্বাত্মক যতটুকু সাহায্য করা লাগে আমরা করমু ইনশাআল্লাহ। আর আমরা তানোর বাচ্চাইন্তর দীর্ঘায়ু কামনা করি। তাইন তানোর একজন স্ত্রীও রাখিয়া গেছইন, তানোরও আপনার হায়াত আল্লায় দরাজ করতা, আর তাইন আমরার সামনে থাকতা, তানোর দায়ও দোয়া করি। আর যেইন মারা গেছইন হাজী আব্দুল মনাফ, তানোর আত্মার মাগফিরাত কামনা করি ইনশাআল্লাহ, আল্লায় তানরে বেহেস্ত নসিব করতা।
অসংখ্য ধন্যবাদ। আমরা এইভাবেই আমরা এই যে যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আর জনাব, জি, বলেন।
আরো একটা কথা কইলে, আপনারা যে অত কষ্ট করি দূর থাকি আইছইন, দীর্ঘক্ষণ কষ্ট কররা, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আপনারার চ্যানেলটার নাম কিতা?
জি?
আপনারার চ্যানেল?
শ্যাডো সিলেট আর 24 ভয়েস।
আচ্ছা, 24 ভয়েস, শ্যাডো সিলেট। আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যে কষ্ট কররা, এর প্রতি আমরা কৃতজ্ঞ।
জি, অসংখ্য ধন্যবাদ, দোয়া রাখবেন। জনাব, আপনি যদি একটু বলেন যে আজকে অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আইছি হাজী আব্দুল মনাফ সাহেবের চল্লিশা শিন্নি। তো তাইন আসলে একজন ভালো মানুষ ছিলেন, দানশীল ছিলেন, সমাজসেবক ছিলেন। আমরা আশা করি তানর ছেলে মেয়ে যারা আছইন, এরাও যেন তানর লাখান কাজ করিয়া যাইন। এই আমার বক্তব্য শেষ হইল। খুদা হাফিজ।
অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা যে মানুষ সকাল থেকে এখানে দীর্ঘ, আমরা জনাব আব্দুল মনাফ যদিও এখন পৃথিবীতে নেই, কিন্তু তিনি ভালো কাজ করে গেছেন বিধায় আজকে আমরা দেখছি সকাল থেকেই মানে এখানে আসছেন, সবাই আসছেন, দোয়া করছেন তার জন্য। তো আপনি কি আশা করেন তার এই যে সন্তানদের কাছে?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল মানাফ আমার ছোট নানা, আমার ছয় নানার মধ্যে সব ছোট হাজী আব্দুল মানাফ।
আলহামদুলিল্লাহ, তাইন দেশ এবং বিদেশে অত্যন্ত পরিচিত লোক এবং দেশে অনেক সমাজসেবা কাজে তাইন অনেক সময় তার অনুদান আছে। আর একজন সম্মানী ব্যক্তিত্ব। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় তার কোনো স্পট নাই দেশে এবং বিদেশে। আল্লাহর অশেষ মেহরবানিতে আপনার তান আজকে শিন্নি সালাত করা অর, তাইন লন্ডন মারা গেছইন, বুঝছেন? আল্লাহ কবুল করতা, আল্লাহ তাআলা জান্নাত নসিব করতা, আমরা দোয়া করি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি যে এইভাবে আমরা এখন কথা বলবো এই জনাব আব্দুল মনাফ, আব্দুল মনাফের ছোট ছেলে, যিনি যুক্তরাজ্যে, আমরা 5 নম্বর ছেলে, আমরা তাইনের লগে মাতমু এবং তাইন কিতা কইন আমরা জানমু। তাইনও মনে হয় দীর্ঘদিন বাদে বাংলাদেশো আইছইন, প্রায় 20 বছর বাদে তাইন বাংলাদেশো আইছইন। আপনারা বাড়িত আজকে কিতা অর এবং আপনারা আসলে আপনারার আব্বা অত বালা মানুষ আছলা সবে কইরা, গাঁওর মানষে কইরা, তে আপনারা সন্তান হিসাবে আপনারা আসলে কিতা করতে চাইরা? আপনে তো দেশো আইছইন 20 বছর বাদে, একটু কউক্কা চাইন।
কিতা করতাম চাইরাম, আসসালামু আলাইকুম সবরে কইতাম পয়লা। আমরার আব্বায় যতখান করছইন, আমরা ছয় ভাই লাগাইয়া ইটা করা কঠিন আছে, বাট আমরা তেবু আমরা চেষ্টা করতাম অইবো, আমরা চেষ্টা করতাম চাইরাম যে লেগেসি, আপনার কয় ইংলিশে লেগেসি যে একটা রাখছইন আব্বায়, আদব কায়দা, মানষরে খাওয়ানি, গরিব মিসকিন সবরে, ইটা অ্যাকচুয়ালি কল্পনার বারা, বুঝছইন নি? তো ওটা কি আমরা আর কিচ্ছু নাই, ও মানষরে আমরা মায়া করতাম, মায়া তারা পাইতা। নিশ্চয় আব্বা থাকি মায়া অত হাজার মানষে পাইছইন, এর জন্য আইছইন, আমরার লাগি আইছইন না, আমরার লাগি আইছইন of course, but আমরার আব্বার কারণে, হাজি আব্দুল মনাফ কারণে আইছইন সব। অত হাজার হাজার মানুষ, আপনে আগে মাতছইন, ইন্টারভিউ করছইন, প্রচুর মানষে চাইরা মাততা পারবা, বাট আমরার সময়ে দিত নায়, আমরার চ্যানেলে সময়ে দিত নায়, আমরা পারতাম নায়, you know, অত বিজি। আমি ভেরি শুক্রিয়া করি আমরার চ্যানেলে আর, you know, live 24 সবরা আপনারা আমার জন্য লাগি মায়া করছইন, জলিল ভাই, হক ভাই, আমার ভেরি ক্লোজ তারা। বেশি অংশে আমি হক ভাই লগে আমি কাজ করছি পার্পেলায়। তো আর কি, তাইন জানরা, বুঝছইন নি? তাইন আমারে সব সময় মায়া করইন।
আপনারা তে আপনার বাবায় অতটা করিয়া গেছইন, তো আপনারা এখন যুক্তরাজ্য যদিও থাকইন আপনারা, কিন্তু আপনারার এখন দায়িত্ব বাড়ছে, আপনারা কিতা এই এলাকার মানুষের লাগি করবানি?
100% করমু। আমরা যদি পাঁচজন একলগে আমরা আইতাম পারছি, আর আমরার বড় ভাই থুড়া অসুস্থ, বুঝছইন নি? আমরার তো বড় ভাই আরক দেশো থাকইন, দুবাই থাকইন, তো তাইনও আইলা অনে, বাট আমরা তো পাঁচ ভাই ইটা সহজ নায় একলগে আওয়া, ভেরি ডিফিকাল্ট। আমরা তো কাম কাজে আছি, সবে জানরায় তো বিদেশির কি রকমর আমরার লাইফ স্টাইল। তো আমরা ডেফিনেটলি লেগেসি রাখতাম অইবো। একজন আমরা, আপনারা সবাই দোয়া করেন, ওটা অইলো মেইন জিনিস, দোয়া ছাড়া উপায় নাই। আর কিতা কইমু, বুঝছইন নি? এখন তো আব্বা নিশ্চয় জান্নাতুল ফিরদাউস আরাম কররা, আর কিছু কওয়ার নাই। আর আপনারা দোয়া করউক্কা, আর খুশি অইছি, বুঝছইন নি? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম জনাব এই আব্দুল মনাফ সাহেবের ছেলের সাথে এবং আমরা তারা অন্য যে ছেলেরা আছে তাদের সাথে আমরা কথা বলবো। আচ্ছা, আমরা আমরা এই জনাব আব্দুল মনাফের আরেক ছেলের সাথে, আপনি কোন দেশো থাকইন?
লন্ডন থাকি।
লন্ডন কিতার লাগি আইছেন একটু কউক্কা চাইন।
আমার মায়ের আব্বা লাগি, আর আমরা গ্রামও আইছি, আমরা সব আমরা জিয়াফত আব্বার শিন্নি করতাম, আমরা আব্বার legacy carry on করতাম। আব্বা জানে তো ইংলিশে থোড়া মাতি। My lovely father has spent all his lifetime feeding the poor and the hungry throughout the world, in fact, not just in Bangladesh. This is his beloved village, Shunapur Gram, Gulshan Bazar, Bishnath. You know, he has done so much for these people, the poor people that you see around us. These people had no road, no food, no nothing to eat. Before this, they weren't. My father has come to the UK in the 1960s, and since then he has done so much for this village. He never left this village because he wanted to make sure that his beloved village and the people of his village, the khidmat and the care is still there. So subhanallah, alhamdulillah, our six brothers have come, and we have two other sisters. You know, we are doing what we can to take on our father's legacy and keep it going. And inshallah, keep making dua for us, keep making dua for our father, Muhammad Haji Abdul Manaf, and keep us in your prayers, please, that we can keep doing this, because it's really important for the next generation to understand that to come to Bangladesh, to enjoy the people of Bangladesh. In fact, they love us. If we don't come and see them, we're not going to understand the love for this beloved country. So it's really, really key that we can carry on this. Assalamu alaikum.
Thank you, thank you. আমরা এই তার আরেক ছেলের সাথে আমরা কথা বলবো। আপনি যদি একটু কইন আমরারে যে আপনার আব্বার আজকে শিন্নি অর, আপনারা লন্ডন তনে ভাইয়াইন আইছইন, অখন আপনারার ভাইয়াইন্তর কাম কিতা?
আমার ভাইয়াইন্তর কাম তো অইলো অকটা অইলো ধরো আমরা দেখতাম, খেদমত করতাম মানষরে, দেখতাম খাইছইন নি, খুশি আছইন নি, ওগুলা জিনিস যেটা লাগবো আমরা তারারে দিমু। ইটি দিন খুশির দিন, আমার আব্বার লাগি দোয়া করতা সবে, আব্বার আল্লাহ দিতা জান্নাতি ফেরদৌস তানরে।
তো আপনারার আব্বার যে কামগুলা করতা, ফিউচারে আপনারা ভাইয়াইন্তে ও কাজগুলা করবা নি?
ইনশাল্লাহ, আর করিয়াও যাইরাম। আমরা নয়া একটা মসজিদর সোনাপুর জামিয়া মস্ক, ওটা আমরা সাপোর্ট কররাম, যেগুলা গরিব গুরবা আমরা খেয়াল নজর রাখরাম, অনেক কিছু কররাম, আর আল্লাহ করাইয়া যাইতা ইনশাল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম যে এই যে সোনাপুর গ্রামের আমরা যারা এখানে আছেন, আমরা এই যে জনাব এই 4 নম্বর ছেলের সাথে আমরা একটু কথা বলবো। আপনারা আসলে আপনারা আব্বা এই এত ভালো কাজ করে গেছেন বা এত ভালো কাম করছেন তারা, তাইন এর লাগি আজকে দেখবো আপনারা বাড়িত কিন্তু মানুষ আইরা আপনার আব্বার লাগি দোয়া কররা। অখন তো আপনারার তো একটা ইয়ে আছে না নি, দায়িত্ব আছে না নি যে আপনারাও আপনারার আব্বায় যেলা এলাকার মানুষে লন্ডন থাকিও সাহায্য করছইন এবং আপনারা কিতা ওরকম কইরা করবা নি এবং আপনারা ফিউচারে মানে ভাইয়াইন্তে কিতা করবা মানে আব্বার জায়গাতে আইয়া?
আসসালামু আলাইকুম।
আমরা ধরছি।
আমার নাম রেজাউল ইসলাম মানাফ, আমি তান 4 নম্বর ছেলে।
আব্বাই সব সময় কইছইন আমরা গরিবরে সাহায্য করতাম, তাইন যেলা করছইন আমরাও করতাম। সব সময় গরিবরে আমরা দেখতাম, কিতা লাগে, কিতা করতাম। আমরা সব সময় আমরা আইতাম দেশো, তাইন আমরা শিখাইছইন মূল থাকি, বুঝছইন? আমরা তো লন্ডনো জন্ম হইছি, আমরা তো আব্বাই দিন আমরা দেখাইতো না কিতা করতাম, আমরা আইছি আব্বার লগে দেখছি কিতা করতাম, যেলা আব্বাই করে গেছইন, আমরা চাইমু আরো বেশি করতাম, করতাম পারতাম না, যেলা আব্বাই করছইন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ দর্শক। এইভাবেই আসলে আমরা চলে যে এই যে সোনাপুরের যে মরহুম হাজী আব্দুল মনাফ সাহেবের ছেলেরা কিন্তু তারা সবার সাথেই বলছে। এবং এই দেখুন যে সকাল থেকে এইভাবে মানুষ এই শিন্নি খাচ্ছেন এবং যে যেখান থেকে পারছেন আসছেন। আমরা দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। অনেকেই হয়তো বা অনেক প্রশ্ন করতে পারেন যে এই বিষয়গুলা মানে তুলে ধরার কারণটা কি। আমরা একটা জিনিসই আমরা বলতে পারি যে আমরা সবসময় বলি যে আমাদের প্রবাসীরা আমাদের গৌরবের ধন, প্রবাসীদেরকে নিয়ে আমরা সবসময় গৌরব করি। তো একজন যদিও যে হাজী আব্দুল মনাফ তিনি যুক্তরাজ্যে বসবাস করতেন, যুক্তরাজ্যে বসবাস করেও তার যে সোনাপুর গ্রাম, এই গ্রামের মসজিদ, মাদ্রাসা, এই যারা একটু গরিব মানুষের সবাইকে তিনি সহযোগিতা করেছেন এবং তার সন্তানরা, তিনি মৃত্যুবরণ করেছেন এই ইউকেতে, কিন্তু ইউকেতে মৃত্যুবরণ করার পরেও তার সন্তানরা, তারা কিন্তু এখন থেকে তারা বলছে যে তাদের মরহুম আব্বার কাছ থেকে যে জিনিসগুলো তারা শিখেছে, মানুষের সেবা করার, মানুষকে সহযোগিতা করার, সেই কাজটি তারা করে যাবে। আমরা হাজী আব্দুল মনাফ সাহেবের আরেকজন ছেলের সাথে আমরা কথা বলবো। জনাব, আপনি যদি একটু বলেন যে আপনারা অখন আপনারা নানি, আপনারার দায়িত্ব কিতা? অখন আপনারার আব্বা তো দুনিয়াত নাই, অখন আপনারা কিতা করবা এলাকার মানুষের লাগি? কিতা, কেমনে কিতা করবা?
Bismillahir Rahmanir Rahim. Thank you very much for S Channel for coming here, for covering this program. আমরা আব্বার লেগেসি একটা আছে নাইনি। আব্বাই দে, আমি দে পয়লা 2000 সালো আইছলাম দেশো নাইনি। আমি পয়লা, আমি তে দেশর ভাষাও জানছি না। আমি তো born brought up London, 1976। তো আমি যে সময় আইছলাম নাইনি, আমি অত মায়া লাগছে আমার আব্বার লগে থাকিয়া, আমি মাত্র 4 বছর থাকি গেছি। তো 2004 আমি গেছি হেবা লন্ডন। তো ও আমি থাকিয়াও দে 4 ইয়ার্স আমি দে শিখছি নাইনি, দে জমিন কিতা, চাচা কিতা, তালই কিতা, সন্দি কিতা, জেঠালি কিতা, ইটা তো আমরা জানি না। আমরা যে প্রবাসী ফুয়াইন, লন্ডনি ফুয়াইন, তো born up, brought up. তে বাইরা টাইরা ইটা তো আমরা জানি না। তো ও যে আমি যে শিখছি নাইনি, আর জমিন আর যে গাঁও গ্রামর যে গরিব আর যে মিলামিশা একজন আছে, আর মাতামাতি, ইটা আমরা গাঁও গ্রামে পাইছি অনেক মায়া। আমি টাউনও থাকছিলাম, আমার ভাইয়াইন্তে, ছোট ভাইয়াইন্তে মাদ্রাসা শিখছইন, দরগা মাদ্রাসাত আছলা 2 বছর, রাজাগল্লি, দরগা গেইটো, 38 নম্বর বাসা। আর অনেকটা টাউনর আমি শিখলাম সামান্য, আর দেশো আইয়া এক different life and night and day. ইনো একটু রিল্যাক্স আর আরো মায়া মহব্বত আমরা যে গাঁওর হিসাবে সবরে চিনি, আর একটা শিখলাম। তো আব্বার লেগেসি অইল গি, আব্বায় যে অনেক জিনিস করছইন আমরার লাগি, আমরা ছয় ভাই করতাম, আরও বেশি করতাম। ভেরি আইজালকু মানে অনেক জিনিস আব্বায় করিয়া গেছইন। স্কুলও একটা দিছলা, মসজিদও একটা স্কুলও দিছলা, স্কুলও মাদ্রাসা দিছলা, আর আমরাও আব্বা লাখান করিয়া দিতাম। ওনে আব্বার মনাফ মার্কেট আর মনাফ রুবি মার্কেট আম্মা একটা করিয়া দিছইন, ওনার সামনে দিয়া আছে আমরার। আর রাইস মিল 1984 পয়লা প্রথম আব্বায় রাইস মিল করছইন, আর ইনো কোনো কারেন্ট আছিল না, ইলেকট্রিসিটি নাই। তো এই সময় ইন্ডাস্ট্রিয়াল একটা লাগে, এই সময় ইন্ডাস্ট্রিয়াল দিয়া নাই নি, তো একটা কারেন্ট জনগণও পাইছইন, নইলে ট্রান্সফর্মার বয় না সরকারে। তো বিসমিল্লাহ করিয়া একটা ইন্ডাস্ট্রি করলা, 1984 লাকি রাইস মিল, তো বাদে ডিস্ট্রিবিউট করলা, আর মানুষের কারেন্ট পাইলা। নয় এই সময় ট্রান্সফর্মার আছিল না। তো ওন থাকি আমরা সবরে জনগণ দিলাম, ও আমার সারা জমিনর বাইরে কারেন্টর খুঁটা গেছে। এই সময় আইজকালকু জমিনর একটা খুঁটা দিতে পারো না, একটা বাধা থাকে। বা ওলা আমার আব্বা আছলা, জমিনর খুঁটা দিয়া সব সব সমান।
তখন তো আব্বা দুনিয়াত নাই।
দুনিয়াত নাই, আমরা হতাম। তো আমরা অখন যে পজিশন আইছে নানি, আব্বা নাই নি, অখন আমার ছয় ভাই না ছয়, দুই ভাই আইরা দাইরা, এক ভাই দুবাই থাকরা বর্তমানে, জহুর ভাই সাহেব, জহুর ইসলাম মনাফ। তাইন বর্তমানে একটা প্রবলেম আইতা পারছইন না, সব আপনারা কি দোয়া নেউক, তাইন thank you আছইন, তাইন কইরা আমরার পক্ষ থাকি একটা হোয়াটসঅ্যাপ আমার আইছে, এস চ্যানেলের মাধ্যমে, thank you very much, আপনি কভার হচ্ছে এই সিচুয়েশন, আর সব আইছইন। আর আমরা কিতা করতাম আগে দিয়ে আমরা সবরে একটা চ্যারিটি একটা চাইরাম করতাম আব্বার নামে, চ্যারিটি একটা নামে করতাম, আমরা দিতাম, আব্বার নামে একটা দিতাম, দিয়া যাইতাম, আর সারা লাইফ দিতাম, আমার ফুয়ায়ও দেখতো সব। আর আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আসলে এটাই বলতে পারি যে যোগ্য পিতার যোগ্য সন্তানরা, তারাও তারা চাচ্ছেন যে তাদের আব্বা যেভাবে এই শিখিয়ে গেছেন তাদেরকে যে গরিব দুঃখী মানুষের সহযোগিতা করার জন্য, মসজিদ বানানোর জন্য, তারা কিন্তু তারা বলছেন, তারা ভাই, ছয় ভাই তারা মিলে তারা যতটুকু সম্ভব তারা এই এলাকার মানুষের সহযোগিতা করে যাবেন, এলাকার সব কিছুতে তারা থাকবেন, কারণ তারা তাদের আব্বার শিক্ষাটা তারা এই কাজে লাগাবেন। তারা এটাই মনে করেন যে তারাও যদি এই সাধারণ মানুষের, গরিব মানুষের সহযোগিতা করেন, তারা আব্বা এই মৃত্যুর পরও মানুষের মধ্যে বেঁচে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।